নমস্কার জানিয়ে আবার চলে এলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে আজকে কি কি হবে হ্যাঁ সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবে এটাই আশা করি। আর দেখতে পাচ্ছ একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম উনুনের পার, আর একটা ফ্রাই প্যান বসানো আছে। এটাই কি হবে সেটাই ভাবছো? এবার দেখতে থাকো কি হবে। দেখো কতগুলো ভেন্ডি দিয়েছি সিদ্ধ। ভেন্ডি সিদ্ধ খেতে আমার খুবই ভালো লাগে। আর ওই ভেন্ডিগুলো সিদ্ধ হবে একদম যেরকম সবুজ সবুজ ভেন্ডি ওরকম বেশ সবুজ সবুজ থাকবে। আর এর পাশে কয়েক পিস মাছ অল্প দেখে ভাজা খাওয়ার জন্য নিয়েছি। মেয়ে বলছে মা মাছ ভাজা খাবো। আর আমি চিকেন হবে তার জন্য যে মশলাটা করেছি ওখান থেকেই একটুখানি মশলা নিয়ে নুন হলুদ মাখিয়ে ওই মাছটা ফ্রাই করছি। দেখছো সুন্দর করে ফ্রাই করব। আর এরকম মশলা দিয়ে মাছ ফ্রাই করলে না খুব ভালো লাগে খেতে, গরম ভাতে খুব সুন্দর লাগে। একবার বাড়িতে ট্রাই করে দেখো, মাছ এরকম ভেজে খেয়ে দেখো খুব ভালো লাগবে। আর ওপাশেও তো আমার ভেন্ডি সিদ্ধটা হয়ে এসছে। তারপরে এপাশে মাছ ফ্রাইটা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি দারচিনি এলাচ আর তোমার দারচিনি এলাচ দিয়ে তেজপাতা দিয়ে জিরে ফোড়ন তো দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। দেখো একটা থালায় আমি সব কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে হয় কি পেঁয়াজটা সুন্দর মজে ভালো। আর ওই যে আমি মিক্সি বাটিতে মশলাটা করে নিয়েছি সব কিছু, জিরে আদা ধনে, ধনে দেই না আমি, পেঁয়াজ রসুনও দিয়েছি, ওটা সব বেটে নিয়েছি। আর এই যে চিকেনটা এবার দিয়ে দিলাম। এবার চিকেনটা সুন্দর করে কষাতে হবে, আস্তে আস্তে করে সুন্দর করে কষাতে হবে। সেটা তো বলতে হয় না, সবাই রান্না করে, সবাই জানো চিকেন যে কোনো মাংসই ভালো করে কষালে টেস্টটাও ভালো আসে। আর এই যে দিয়ে দিচ্ছি কতগুলো ঠ্যাং আর আলু, এটা দিয়ে আমার চিকেনের থেকে ঠ্যাং খেতে খুব ভালো লাগে। যেন কার কার ঠ্যাং খেতে ভালো লাগে কমেন্টে বলো। আর কষানো ঠসানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দেখানো হয়নি আর কি। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমার রান্নাটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট করো। ভালো থেকো।